নবীজি। এই নামাজটা কি এমনি হয়েছি? মেরাজের মধ্যে নবী যাওয়ার পরে নবীর আল্লাহ হাদিয়া দিছেন, ঠিক কিনা? কয় ওয়াক্ত? পঞ্চাশ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। যখন পঞ্চাশ ওয়াক্ত নিয়ে আসতেছে, মুসা নবী কই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারে কি হাদিয়া দিছে? কয় আল্লাহ তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। মুসা নবী কয়, সর্বনাশ, আপনার উম্মত তো এতগুলো পারতো না, যান গিয়া কিছু কমায় আনলে তো ভালো হয়। নবী গেছে পাঁচ ওয়াক্ত নামাজ কমাইছে। সুবহানাল্লাহ দেন না। এবার আছে আর কয় ওয়াক্ত? পঁয়তাল্লিশ ওয়াক্ত। এইভাবে নয় বার গেছে, নয় বার কমাইছে। সুবহানাল্লাহ। এবার মুসা নবী কয়, নবী গো, আল্লাহ আর কয় ওয়াক্ত রাখছে? কো পাঁচ ওয়াক্ত। যায়নি, ইডিও পারতো না। পারেননি ইডি? পারেননি? চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা সময় আল্লাহ লাগে দিতে পারেন না, পারেননি? এখন কথা সত্য হইছে নি? আপনার মতো পাঁচ ওয়াক্তই পারতো না। আমার নবী কয় পাঁচ ওয়াক্ত যে পারতো না, ঠিক আছে, কিন্তু আমি আর বারবার যাই কেমনে, আমার শরম লাগে। এই কিল লাগা নবী গেছে না, আর যদি আরো যাইতো আরো কমাইতো, না যাওয়ার একটা কারণ আছে। কারণ যে মুসা নবী যেই খবর জানে না, আমার নবী সেই খবর জানে। কেমনে? নবীরে যখন আল্লাহ সর্বপ্রথম বানাইছেন মাটি দিয়া, ঠিক না? হ্যাঁ, কি দিয়া? নূর দিয়া। বানানোর পরে আমার নবীজি বারবার মোট পাঁচটা সেজদা আল্লাহর কুদরতি কদম মোবারকে দিছেন। আমার আল্লাহ কয়, বন্ধু, আপনারা বানানোর পরে আপনি যে পাঁচটা সেজদা শুকরিয়া তান দিছেন, এই পাঁচটা সেজদা বৃথা যাইতে দিতাম না, এই পাঁচটা সেজদা তোমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দিলাম। ওই যে নবী কইছে মুসা নবী রে, জিবরা মুসা রে, মুসা নবী কো আবার জানি না আরো কমাইলেন। আল্লাহর হাবিব কো মুসা আর যাই কেমনে, আমার শরম লাগে। সুবহানাল্লাহ না, আমি যাবো কেমনে? ওই আসল হাকিকতের খবর মুসা নবী জানে না। এবার নবী আল্লাহরে কয়, আল্লাহ আমার উম্মতের যে নামাজ কমাইলেছো, এখন তো আমার উম্মতের সওয়াব পাইব কম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ হইছে নিরিত ভালো আছেন, বেশি সওয়াব পাইলে। আমার আল্লাহ কয়, বন্ধু যান যান আপনার উম্মতের বলে দেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব আমি আল্লাহ দিতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি আপনার উম্মতের সেই সওয়াব দিয়ে দিব। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। সেই নামাজ হলো মেরাজের দলিল, ঠিক কিনা? আল্লাহ ওয়াদা করেছেন, যান আপনার উম্মত যখন নামাজের সেজদায় পড়ে যাবে, আমি আল্লাহ নিজে গিয়া দেখা করব।
কেমনে? আল্লাহর কুদরতি কদমটা বান্দার সামনে, বান্দার কপালের নিচে বিছাইয়া দিবেন। আজকে এক পাগলা, অনেক পাগল আছে দেখবেন নামাজ টামাজ কিন্তু বেশি পড়ে টরে না, দুনিয়া দুনিয়া করে আসে না, টেহা দে টেহা দে টেহা দে। আবার কিছু পাগল আছে খাওয়ানোরও দাঁড় ধরে না, টাকারও দাঁড় ধরে না, হের চলা হের চলতেছে, রাতের বেলা হইলে আল্লাহরে ডাক দে, সুযোগ পাইলে নামাজটা ফিরালা। এমন পাগল আসেনি? এক পাগলা নামাজ টামাজ পড়ে না, সে এলাকার সকল মুসল্লিরা ক হে নামাজ পড়ে না, আবার বড় বড় কথা কয়, হে আজকে তোর জোহরের নামাজ নিয়ে পড়াম, লইয়া গেছে জোহরের নামাজ পড়বার লাগে, এই পাগল আজকে নামাজ পড়ে ছাড়ো। এবার পাগলা নিয়ে খাড়া করছে, পাগলা এক রাকাত নামাজ পড়ছে, ফইরা দ্বিতীয় রাকাতের সময় পশ্চিম দিকে সেজদা না মাইরা পূর্ব দিকে সেজদা মারছে। অন সাথে পিছনের লোক কমাই এটাই আমার দিকে সেজদা মারছে, আমি দিব সেজদা দিব কই, সামনের লোক যদি পিছনে সেজদা মারতে পিছনের লোকের সেজদার সমস্যা না, অন হ্যাঁ হ্যাঁ ফিডও দিব না, কিতা করবো, হে আর কোনো হ্যাঁ ওর নামাজ ছেড়ে দিছে। নামাজ ছেড়ে দেখো বাতিজার ফুট নামাজ পড়ছত নাই তো ইডি বালা আছে, মসজিদ আয়াতে পাগলামি শুরু করছত রে, খুদার লোক পাগলামি। এবার সবাই দরাদরি করে রুমের মধ্যে নিয়ে জমাইছে। এবার নামাজের পরে কি হইছে কি হইছে কথা কইছত কি লেগে, আরে মিয়া দেখো না হে পশ্চিম দিকে সেজদা না মারা পূর্ব দিকে সেজদা মারছে, তোরা তো একটা পাগলই, হে পাগল তোরা আরো বেশি পাগল, কি হইছে, হে পাগলামি করছে বাইরে, এখন তো খুদার করে পাগলামি করতে করতে নামাজ এগুলো ডিস্টার্ব করছে, এখন এটা লেগা তোরই দায়ী। পাগলা কো কেউ দায়ী না, এটার লাগে ইমাম সাহেব দায়ী। ইমাম সাহেব কো কি তারিখ? এবার এক লোকে যায় কত নামাজ হইতো না, পাগলা কো আমার নামাজ হইতো না হইতো, তোর ইমাম সাহেবের ডাক দে। ইমাম সাহেব আইছে, হুজুর আমার নামাজ হইব নি? ইমাম সাহেব কো কি হইছে, সমস্যা কি? সমস্যা আবার কি তুইব, আমি পূর্ব দিকে পশ্চিম দিকে সেজদা না মারা পূর্ব দিকে মারছে হইব নি? ক না হইতো না তো, ও হইতো না। হুজুর আপনার নামাজটা হইছে নি? মুসলিমরা কয় হে আবার ইমাম সাহেবের ফতোয়া তুলছে রে, আর হে দে আমরা ইমাম সাহেবের বিরুদ্ধে লেগেছে কেন? ইমাম সাহেব কাই কি হইছে? আপনি ফতোয়া দিন আপনার নামাজ হইছে নি? আমার নামাজ আমি জানি নাকি, জানে একমাত্র আল্লাহ। মুসলিমরা কয় না হুজুর তো সব ঠিক আছে, রুকু সেজদা সব ঠিক আছে, ঠিক আছে তাহলে আমার তো ঠিক আছে, কথা কেমন ঠিক আছে? হুজুরের লগে কথা কম, হুজুর রানছে না, হুজুর সত্যি করে কই না হুজুর, ইয়া আমি যে পূর্ব দিকে সেজদাটা দিছি কি লেগে হুজুর, আমি তো কইছি একটা দায়িত্ব বিয়া দিলে ইমাম, আপনি যেমনি আমিও এমনি, তো আপনি যেমনি আমি তো এমনি। ওই মুসলিমের গাই উনি তো পশ্চিম দিকে সেজদা দিছে, তুই দিছিস পূব দিকে, তোর তোরটা মনে একসাথে হইছে কেমনে রে? ও কেমনে হইছে? আচ্ছা হুজুর সত্যি করে কই, লোক সমাজে তো আমি কলঙ্কি, তোমায় ভালোবাসি গো বলে লোকে মন্দ বলে, তোমায় ভালোবাসি গো বলে লোকে মন্দ বলে, লোক সমাজে কলঙ্কি আমি, লোক সমাজে লঙ্কি আমি গলায় কলম খের মালা গহ গলায় কলম খের মালা, আমার মাঝে দয়াল মুর্শিদ আছে গল খাইয়া। জোরে কইতে না সুবহানাল্লাহ। এবার পাগলা কয় হুজুর লোক সমাজে তো আমি কলঙ্কি, তো হুজুর সত্যি করে কোনচান দি, আপনি যখন দ্বিতীয় সেজদাটা দিসলাইন আপনি কি পড়ছেন না লা সালাতা ইল্লা বি হুজুরি কলব? আপনি কি জানেন না যে হুজুরি কলব ছাড়া নামাজ হয় না? আপনি সত্যি করে কোনচান দি, আপনি যে পশ্চিম দিকে প্রথম সেজদাটা দিছুন, দ্বিতীয় রাকাতের সেজদাটার সময় আপনার মনটা খুব বন্ধ হেতের মধ্যে আসেন না? কি থাকো সত্যি করে কোন হুজুর, আমি তো বাঁচতাম না, আপনি বাঁচতেন না, হুজুর সত্যি করে মনে আসেন না? আসেন তো। আগে জানলে পাগল সাথে বিয়াদবি করতাম না, পাগল যে আল্লাহ রাসূল কামেল আগে আমরা জানতাম না, জানলে। থাক থাক থাক, আজকের বিষয় তো আর এটা না, আজকের বিষয় হলো সামাজিক বিষয়, এই জন্য আজকাল নাচানাচি হইতো না। আজকের ওয়াজ হলো সামাজিক, বুঝেন না? নমাজের বিষয় দিছে, নামাজে গেলে কি ভাই ডাইনে বামে সাউন্ড যা, এই জন্য ডাইনে বামে আজকে সাউন্ড যাইতো না। আইন হযরতে আলীর কথা মনে হয়ে গেছে, জোরে কইতেন না সুবহানাল্লাহ। নামাজে খালি কি ডানে বামে সাউন্ড যা ভাই? সাউন্ড জানে। কোনো প্রশ্ন টশ্ন আইসিনি রে? আবার প্রশ্ন আইসিনি? দে, অসুবিধা কি, সম্ভব দিয়ে দে, সম্ভব দে দি দাও না। ও আচ্ছা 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 আচ্ছা, ঈদে মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করবেন। ও মাঘ মাসের ওয়াজ ফাল্গুন মাস হইছে, আমি ওয়াজ নিছি আরেক লাইনে, আবার আমি আমি আমু কেমনে লাইনই তো নাই, এর লাগি তো মাঝে মাঝে কইছি কি একটা গজল গাইছি না, এর অনুমতি ছাড়া হইতো কইলিছি আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ, এটা কি এরা কাগজ দেওয়ার আগে কইছি না? আমি তো বুঝি ওই হাজিরা দন লাগে, নাহলে নবী রাগ করবো। আনন্দে উল্লাসে যাহার জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে যাহার জগৎ ভরেছে, ছে ছে আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। জোরে কোন ঠিক কিনা? আমার যুবক ভাইরা রে, হযরতে আলী মুর্তজা আজকে পাগল তো মালিকরে চিনেছে, এই জন্য পাগলে মানুষেরও চিনেছে। গোলাপ শাহর নাম শুনছেন নি আপনারা? গোলাপ শাহ কিছু লোকের সামনে ল্যাংটা থাকতো, কিছু লোকের সামনে কাপড় পরতো।
এক লোক ডাক দিয়া কয়, গোলাপ শাহ, তুমি কিছু লোকের সামনে কাপড় পরো, আবার কিছু লোকের সামনে ল্যাংটা কেন থাকো গো? পাগলা কয়, তুমি কি কোরআনে পড়ছো না? আল্লাহ বলছেন কোরআনে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা পশুর চাইতে আরো নিকৃষ্ট। এই পশুর সামনে পর্দা লাগে না, মানুষের সামনে আমি পর্দা করি। আল্লাহর আসল পাগল যারা, তারা আল্লাহরও চিনে, এমনকি মানুষেরও চিনে। ঠিক কি না কন? শোনো, এই জন্য যারা কয় আমি গান গাই, পাগলা তো ল্যাংটা আছিন, তুমি এক মৌল এক লোকের কাছে না শরীয়তের মাসালাইছে, এক পাগলাটা কইছে আমি ল্যাংটা তাহলে কিনলে কেন কাপড় কিনতে থাকবাই? পাগলা কইছে পশুর সামনে পর্দা লাগে না, মানুষের সামনে পর্দা লাগে। তো যারা গান গাই কয় এটি তো তারা, তারার দৃষ্টিতে আমি গান গাই, আশেকের দৃষ্টিতে আমি শান গাই। কথা বুঝেননি? আমি তো ওই দলিল নিয়ে চলতেছি। আপনারা জানেন তো ঢাকা শহরে সর্বপ্রথম আজান দিছে শাহআলী বাগদাদি, যিনি জঙ্গলের ভিতরে ঘুরতেছে, বাঘ আইসে আক্রমণ করত। শাহআলী বলছিলেন, বাঘ রে, আমি এই দেশের কেউ না, আমি এই দেশের মুসাফির, আমি হইলাম মদিনাওয়ালার মেহমান। সাথে সাথে বাঘের লেজ ফালাই দিয়া ঘুরাইয়া ঘুরাইয়া এই শাহআলী বাগদাদিরে সালাম করতে শুরু করছে। শাহআলী কই এমন দেশে আইছে রে, শুধু মানুষই তো আমার চিনে না, যেই দেশের পশু আমার সালাম দে নবীর খাতিরে, এই দেশের মধ্যে আমি বাড়ি বানাবো। আজকে শাহ শাহআলী বাগদাদির বাড়ি মিরপুর এক নম্বর আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? এই শাহআলী বাগদাদি ঢাকা শহরের মধ্যে সর্বপ্রথম আজান দিয়েছিলেন। ইতিহাস তো জানে না রে, প্রেমের রহস্য যদি কেউ জানতো তাহলে এত সহজে ঠাস ঠাস কথা বলতো না। প্রেমের আলাপ করতে করতে দিন যাইতো, রাত যাইতো, আবার সমালোচনার সুযোগ আর থাকতো না। কথা কোন ঠিক কিনা? বলছিলাম আলী মুর্তজার কথা, কথাটা না বললে আপনাদের স্পষ্ট হবে না। কি বলছিলাম? লা সালাতা ইল্লা বিহুজুরি কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। কারণ হুজুরি কলবটা কি জিনিস, ঘরের দরজা বন্ধ ছাড়া আমি আপনাদেরকে বলতে পারতাম না। কিরে, নামাজে দাঁড়াইলে জমিনের কথা মনে হয়, খেত পানিটা হইসনি রে। নামাজে খাড়াইলে বউয়ের কথা মনে হয়, নামাজে খাড়াইলে জিফুতের কথা মনে হয়, নামাজে খাড়াইলে ক্রিকেট খেলার ছক্কার কথা মনে হয়, নামাজে খাড়াইলে পেপসি এশিয়া কাপ, নামাজে খাড়াইলে কনফিডেন্স কাপ, নামাজে খাড়াইলে নামাজে দাঁড়াইলে টি টোয়েন্টি, নামাজে দাঁড়াইলে ওয়ার্ল্ড কাপ। যতই বুঝাই বুঝ হইতো না, একটা না একটা মনে হইবই। কথা কোন ঠিক কিনা? এই জন্য হুজুরি কলবটা বুঝাইতে গেলে ঘরের দরজা বন্ধ করুন লাগবো। কি লেগা বুঝতেই। জগতের ডাক্তাররা নিজের নিজে চিনে না, ফরের মাথায় তেল দিতে যা। আমি তাহিরের সমালোচনা পানিশ্বর বৈশা তুমি করতে পারবা, নুরুল ইসলাম নাজিরের সমালোচনা পানিশ্বর বসে করতে পারবা, কিন্তু আল্লাহ তাকে এমন জায়গায় পৌঁছাইয়া দিবে তুমি পানিশ্বর থেকে কান্নাকাটি কইরো সেখানে যাইতে পারবা না। একটা কথা মনে রাখবেন, এই জন্য আপনি নিজেকে ঠিক করেন, সব ঠিক। যেখানে বসে হিংসা করবেন, এই হিংসা দিয়ে এখানে থাকবেন। আর আল্লাহ দেখবেন উঁচু জায়গায় পানি জমে না, পাহাড়ের উপরে পানি জমে, পানি জমে নিচের জায়গায়। যেখানে পানি জমে সেখানের মধ্যে গাছপালা লতা পাতা সুন্দর করে গজায়, আর এই লতা পাতার দিকে মানুষে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে। পাহাড়ের উপরে পানি থাকে না, নিচে পানি থাকে, এই জন্য নরম হয়ে থাকবেন। এই দেখেন এই তাহিরিকারে আপনাদের এলাকার সন্তান অপু আমার সাথে চলে। আজকে জিজ্ঞেস করেন, এই যে মৃধা সাহেব, এমপি সাহেব, আপনি কোন সেক্টর বলবেন, মন্ত্রণালয়, প্রেসিডেন্ট, অহংকার করে না, এমন কোনো হাত নাই ব্যক্তিগতভাবে আমি তাকে তাহিরিকে না চিনি, কিন্তু আমার চলাফেরা হইল রিক্সাওয়ালার সাথে, আমার চলা হলো দিনমজুরের সাথে, আমার চলা হলো রাস্তার পোলাপানদের সাথে। কেন? যেন আমার অহংকার না আসে। আমার পোলাপান দাওয়াত দিলে আমি আসি, বড় বড় নেতা লইয়া গেলে আমি দাওয়াত রাখি না। আমি কোন ব্যক্তির পূজা করি না, আমি ওই খোদার পূজা করি যেই খোদা সকলকে বানিয়েছেন। এটাই হলো আসল, যেন আমি এই নীতিকে ধরে রাখতে পারি। আমি ব্যক্তি হিসাবে সকলকে সম্মান করি, কিন্তু প্রেম জগৎ হিসাবে তাকেই সম্মান করি যেই ব্যক্তি প্রেমের মূল্য দিতে জানে। সম্মানের সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অপদস্থ করার মালিক আল্লাহ। হযরতে আলী মুর্তজার পায়ের মধ্যে তীর লাগছে, যেই কথাটা আমি নামাজের আলোচনা দেখে আমি নামাজের আলোচনা ঢুকাইলাম, নাইলে আলোচনাটা গোছানো হবে না। এই আলী মুর্তজার পায়ের মধ্যে তীর লাগছে, তীর এমন জোরে টান দেয়, ওই যে হুজুরি কলবটা বুঝাইতাম চাইছিলাম, মনে আসেনি? হুজুরি কলবটা বুঝাইতে চাইতেছে, এই জন্য আলীর সাবজেক্টটা টান দিছি বাজান, বুঝছেন নি? এই তীর লাগছে, এমন জোরে দশ বারো জন টান দিছে, খোদার কসম দেখবেন আগের চল আছে না, চল মাছ যে মারে, চলের মাথায় দেখবেন আগে এমনি একটা খামি আছে, এটা কি না করে কি দেখো কাইটটা ডেকাইটটা, আরে খামিওয়ালা চল, এই যে এরকম মাঝখানে তীর, তীর সিস্টেম না, এটার মধ্যে মাছ দেখবেন উড়ন্ত উড়ন্ত গাই মারলো, মাছ লাগে গেলে আর দৈরা আনন্দ লাগে না, এমনি লাগে নাচে, এমনি আসে স্বাভাবিক টাইম আনলো মাছ আর সুইটটা যাইতো পারে না। কই মাছ চিনিননি? কই মাছ দেখবেন এখানে দুইটা ইয়া আছে, কানহা কান্না, জালটা ছিদ্রটা বরাবর মুখটা ঢুকাইলে কিন্তু লাগে না। যদি কানহাটা কোন রকম ভিক্ষা জায়গা বাতি জ্বালাইতে না, ঠিক নেই কথা কেন, ঠিক কি না? বুঝতে হইব, সবই বুঝন লাগবো। আগে রাত্রেবেলা সোল দিয়ে মূলত মাছ মারছি, হ্যাঁ, এই জন্য আমি সবই চিনি। গোলাফানির মাছ ধরতাম পারি, বুড়াইও মাছ ধরছি। হাঁসার লাগে শামুক আনছি, আয়ে ফাঁস করার পরও কি লাগে আম্মা কইছে হাঁস পালতে আমার ভাল লাগে। এতে কি আল্লাহ আমার কি করে সম্মান ডুবাই লিছে? এটা কইলি কেমন ইজ্জত যাইব গা? মার দোয়া, বাপের দোয়া। আমি আমার বাড়ির জমির দিকে, আমি যেই ঘর আগে থাকতাম পড়তাম, এই ঘরের পুরা বিডার মাটিটা আমি নিজে কাটতে বানছি। এখন আমার বিল্ডিংও ভাল লাগে না, মাটির ঘর বহুত ভালো, শান্তি। জ্বালা জ্বালা মনোযোগ, বড় হতে চাও আগে ছোট হও, ঠিক কিনা কন? এই এই পায়ে তীর লাগছে, পাঁচ সাতজন মিললেও তীর বাইর করতে পারে না, বাইর করতে গেলে গোস্ত সহকারে বাইরে যেতে গেছে, মাক্কু করে ওড়ে। নবী কয় এই তার তীর এমনি বের হবে না, তার একটা মাত্র মেডিসিন, এটা হলো নামাজ। দেখছেন নামাজে দাঁড়াইছে, সুন্দর করে তীর খুইলা লাইছে। নামাজের পরে ডাক দিয়ে কয় কি ব্যাপার আমার তীরটা গেছে কই? ওরে আল্লাহ, সাংঘাতিক, নামাজের আগে তীর কি হুলতারের নামাজের ভিতরে খুলছে, টের পাইছে না? এইটারই কে হুজুরি কলব। মাসাল্লাহ, নামাজের মুসল্লায় দুইটা পা থাকবে, অন্তর থাক, মনোযোগ। শরীয়তের সব বডি মানুষের সামনে, পায়ের গোশত এই লোহার সাথে ছিদ্র হয়ে আসছে, আলীর খবর নাই। রসুল বলেন আলীর নামাজটা এমন, তার রুহটাও যদি বের করে নিয়ে যায় উফ শব্দ উচ্চারণ হবে না। এটারে বলে হুজুরি কলব। ব্যাখ্যা করলাম না, বুঝাইলাম একটু। তীরটা কই আমরা তো খুললা লাইছি। এই যে দেখেন গোশতগুলো তীরের মধ্যে রক্ত মাখার গোশত লাগিয়ে রয়েছে, একটু টের পাই নাই। এরাও নামাজ পড়ছে। তো সেই নামাজের তুলনায় কি আমরা কি নামাজ এটা নামাজ হয়? যেহেতু নামাজের সাবজেক্ট দিছে, ওয়াজ আগে করলো, এখন শুনতে হবে, যেহেতু বিষয়টা নামাজের। কথা কোন ঠিক কি না? এই খোলার পরে আচ্ছা বলেন তো দেখি, একটা লোক যদি আমার সাথে পড়ালেখা করে, আমার সাথে লোকটা যদি আল্লাহ পাক দেশের প্রেসিডেন্ট বানা, আমি তো নিজে অবশ্যই বলবো যে দেখি আমার লোকে চলছে, খাইছে, ঘুরছে, আজকে হের প্রেসিডেন্ট বানাইছে। আর আলীর সাথে যারা ঘুরে, এক লোক ডাক দেখো সুরের মন কি, এই যে কথা কি ও সুরের মন, সুরের মন দশের লাঠি, দশের লাঠি, রতনে রতন সিনে, রতনে রতন সিনে। এবার এক লোকের মন তো শুশু করতেছে, আলী গো, তোমারে তীর খুইলা লাইছে, তুমি টের পাইছো না। আমি যে নামাজে খাড়াইলে আমার বউর কথা মনে যায়, আমার জিফুতের কথা মনে হয়, আমার নামাজ হইব নি। আলী কো দুত্তুরি, যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়িল না রে, নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে। তার বিষয় এটা না, বিষয়টি হলো সামাজিক বিষয়। এই নামাজ পাগলা কয় নামাজ হইব নি, আলী কয় নামাজ হইতো না। আচ্ছা বলুন তো দেখি, যার মরণের কথা চিন্তা আছে, হে যদি শুনে নামাজটা হইতো না, কালকা মরে গেলে হে আল্লাহর কাছে কি জবাব দিব, এই জন্য হে চিন্তা করতো না। পাগলা চোখের পানি ফালাইয়া কান্দে। এক সাহাবী ডাক, মূল আলোচনা চলছে, এক সাহাবী ডাক দিয়া কই, পাগলা রে তুমি কেন কান্দো গো? এই পাগলা চোখের পানি ফালাইয়া ফালাইয়া মনটা নরম করে দেন, দুনিয়ার দেন ধারণা সব ভুলে যান, আল্লাহর মহব্বতের জগতে ঢুকে যান। পাগলা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কয়, ও নবীর সাহাবী রে, ও নবীর সাহাবী, আমার নামাজ নাকি হইব না, আমি যদি কালকা মইরা যাই, আল্লাহ যদি আমারে ডাক দিয়া কয় হাসরের মাঠে তো সর্বপ্রথম নামাজের হিসাব হবে, আল্লাহ যদি আমারে নামাজের হিসাব চায়, আমি যদি এক ওয়াক্ত নামাজের হিসাব দিতে না পারি গো, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই জন্য পাগলা কান্দিরি। এবার আলী কই কিছু করার নাই, যেই নামাজের মধ্যে হুজুরি কলব নাই, এই নামাজের দরকার কি, পয়দা লাভ হইব কি? শুধুমাত্র রুকু সাজদা করলেই তো নামাজ হয় না, নামাজ হইল বড় একটা রিয়াজতের নাম। আমার আল্লাহর সাথে নামাজে কথা বলা হয়, কথা বলতে গেলে যার সাথে কথা বলবো তার দিকেই তো নিজেকে মুতাওয়াজ্জু করা লাগবো। কথা বলেন ঠিক কিনা? আমি ওয়াজ করতে বসছি, আমি যদি এখন পিছন দিক দিয়ে ওয়াজ করি, আপনারা বলবেন হুজুরে কোন দিকে ফিরে ওয়াজ করে? নামাজ পড়বা আল্লাহর জন্য, খেয়াল থাকবে আল্লাহর দিকে। নবী বলছে তুমি এমন ভাবে নামাজ পড়ো তুমি যেন আল্লাহরে দেখতেছ গো, আল্লাহরে যদি দেখতেও না পারো এই বিশ্বাস করবা কান্নাকা তারা, অবশ্যই তিনি তোমারে দেখতেছে। আল্লাহু আকবার, ঠিক কিনা বলো? হে আমার যুবক ভাইরা রে, চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু পাগলার মনটা ভালো না খারাপ? কিন্তু পাগলা তো নামাজের মধ্যে একটা আয়াত পড়ছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই পাগলা কয় নবীর সাহাবী তো কইছে নামাজ হইতো না, আমারে তো নবী কই নাই। পাগলা দইরা গেছে নবীর কাছে, নবী গো আমার মনটা খারাপ, কি লেগিয়া? আপনার সাহাবী কইছে আমার নামাজ বলে হইতো না, কি লেগিয়া? কয় আমার নামাজের মধ্যে বহু জিফুর কথা মনে হয়ে জায়গা দীক্ষা। আমার নবী কয় সাহাবী রে, আমার আলী পাগল রে কি কইছে, যা যা একবার গাইতো গেছে পাগলারা আনতো আলী রে, আলী তোমার নবী ডাকতেছে। আমার নবীর কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আমার নবী কয় আলী আমার পাগল রে কি কইছো? সুবহানাল্লাহ। নবী কি কইছে? আমার পাগল। কার পাগল? ফেস লাগছে নি? আলী যারে ফতোয়া দিছে নামাজ হইতো না, হেরে কইছে আমার পাগল। নবীজন কইছে আমার পাগল, তাইলে আলী কো ফেস লাগিয়েছে গেদি। তখনই ভিতরের মধ্যে আর পানি নাই। নবীজি কইছে আমার পাগল। যেমন আপনারা যদি কোন হুজুর আমি আপনার পাগল, হে তোরা এটা কিছু করিস না, আমার বাজার আমার পাগল। আপনারা কি বাজান কে বাজান রে কে আমার দুশ্মন জানবেন না আপন জানবেন? নবী কইছে এই আলী তুমি আমার পাগল রে কি কইছো? সাথে সাথে আলীর কাফন উঠেছে গা। আমি তো কইছি দলিলের কথা, যেই নামাজের মধ্যে হুজুরি করলাম না এটা কি নামাজ? হুম হুম। আমার নবী কয় আলী আমার সামনে তুমি ওযু করো, ওযু করে দুই রাকাত নামাজ পড়ো, তোমার নামাজ যদি হয় আমি তোমার ইয়েমেন দেশের একটা চাদর উপহার দিব। এবার।